আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজ আমি ক্লাস 9 ইংরেজি চ্যাপ্টার 3 অ্যাক্টিভিটি 3.3.1 নিয়ে আলোচনা করব। চ্যাপ্টার 3-এর আলোচ্য বিষয় হল সেন্স অফ বিউটি। মূলত সেন্স অফ বিউটির আলোচনায় এখানে Argumentative Essay, যুক্তিমূলক রচনা লেখার প্রক্রিয়া শেখানো হয়েছে। তাহলে শুরু করা যাক। অ্যাক্টিভিটি 3.3.1-এ বলা হয়েছে, in everyday life often you make arguments and use examples, quotes or evidence to say that someone or something is the best among the alternatives. প্রাত্যহিক জীবনে তোমরা প্রায়ই কোনো ব্যক্তি কোনো কিছুকে বিকল্পগুলোর মধ্যে শ্রেষ্ঠ বলার জন্য বিতর্ক করো, উদাহরণ দাও, উদ্ধৃতি বা প্রমাণ উল্লেখ করো। Sometimes you also write text where you explain which is the best option using evidence. This type of text is known as argumentative essay. যেটা বলছিলাম, যুক্তিমূলক রচনা। মাঝে মাঝে তুমি প্রমাণ উল্লেখ করে সেরা বিকল্পটির ব্যাখ্যাসহ অনুচ্ছেদও লেখো। Now read the following note to learn about the steps to write an argumentative essay. এখন যুক্তিমূলক প্রবন্ধগুলির ধাপগুলো জানতে নিচের নোটটি পড়ো। নিচে একটা নোট দেয়া হয়েছে, সে নোটে প্রক্রিয়া দেওয়া হয়েছে। তাহলে আমরা নোট সম্বন্ধে এখন জানব। নোটে বলা হয়েছে, what is an argumentative essay? যুক্তিমূলক প্রবন্ধ কি? An argumentative essay is a genre, genre মানে প্রকার বা ধরন, of writing in which you will argue. এটা এক ধরনের লেখা কোনো কারণ সম্পর্কে যেটাতে তুমি যুক্তি দেওয়া, অর কেসেস, যে কোনো কারণে যে কোনো ব্যাপারে। It requires you to investigate, অনুসন্ধান করা, নির্ণয় করা, a topic or an issue from different angles. বিভিন্ন দৃষ্টিকোণ থেকে এটা করতে গিয়ে তোমাকে নানা ধরনের অনুসন্ধান করতে হয়, নির্ণয় করতে হয়। And based on the strengths and weaknesses of the issue, you have to take a position on it. এবং তুমি যে যুক্তি দিচ্ছ বা বিপক্ষ দলের যে দুর্বলতা রয়েছে, সে দুর্বলতার আলোকে তুমি যে কথা বলছো সেটার পক্ষে বা বিপক্ষে তোমাকে একটা পক্ষ নিতে হবে, পক্ষ অবলম্বন করতে হবে। In an argumentative essay you either argue in favour or against an issue. তাহলে এখানে অর্থ হলো যে যুক্তিমূলক প্রবন্ধে তুমি যুক্তি দেবে পক্ষে অথবা বিপক্ষে, যে কথাটা এর আগে আমি বললাম। An argumentative essay Aims to convince the readers to agree with your point of view. যুক্তিমূলক এসেতে একজন পাঠক তোমার যে দৃষ্টিভঙ্গি সেটাতে আকর্ষণ খুঁজে পাবে। An argumentative essay demands logical explanation of your position rather than your thoughts and feelings. তোমার চিন্তা এবং অনুভূতির চেয়ে তোমার যে যৌক্তিক ব্যাখ্যা, এটাকেই পাঠক অগ্রাধিকার দেবে। Suppose you are trying to get your parents to buy a bicycle for you. মনে করো তুমি চেষ্টা করছো তোমার বাবা মাকে এই মর্মে মতামতে আনতে যে তুমি একটা বাইসাইকেল কিনতে চাও। And you can offer one of two arguments in your favour. তোমার পক্ষে তুমি নিম্নোক্ত একটা বা দুটা আর্গুমেন্ট দিতে পারো। You may tell your parents, তুমি তোমার বাবাকে বলতে পারো, বাবা মাকে বলতে পারো, you should buy me a bicycle because I just want you to. তোমাদের উচিত আমাকে একটা বাইসাইকেল কিনে দেওয়া, কারণ আমি তোমাদের কাছে এটা চাই। এটা একটা আর্গুমেন্ট হতে পারে। আবার আর একটা হতে পারে, you should buy me a bicycle because cycling is a good exercise and it saves some time to get home from school. তোমাদের উচিত আমাকে একটা বাইসাইকেল কিনে দেয়া, কারণ সাইকেল চালানো একটা ভালো চর্চা, ভালো একটা অভ্যাস এবং এটা স্কুল থেকে বাড়ি ফিরতে আমার যথেষ্ট সময় বাঁচায়। তাহলে এরকম একটা যুক্তি তুমি দিতে পারো। The first argument is based entirely on feelings without any factual backup. প্রথম যুক্তিটা তোমার শুধু আবেগ বা অনুভূতির কথা প্রকাশ করছে পরিপূর্ণরূপে, কিন্তু এটাতে কোনো ঘটনা কেন্দ্রিক পটভূমি নেই। Whereas the second one seems logical. দ্বিতীয় যুক্তিটাকে যুক্তিপূর্ণ মনে হয়। Your parents are more likely to respond positively to the second argument because it demonstrates that you have reason to have a bicycle. তোমার দ্বিতীয় যুক্তিটা তোমার বাবা মার কাছে যৌক্তিক মনে হতে পারে, তারা নিঃসংশয়ভাবে সাড়া দেবে, তার কারণ হলো এটা যৌক্তিক, যুক্তি বা বাস্তবতার সাথে মেলে। Similarly, a logical explained argumentative essay will show the readers that your point has a basis in facts, not just feelings and emotions. একইভাবে তোমার যুক্তিমূলক যে প্রবন্ধ তুমি লিখছ, সেই যুক্তিমূলক প্রবন্ধে সেখানে একটা যৌক্তিক ব্যাখ্যা থাকবে, লজিক্যাল এক্সপ্লেনেশন থাকবে এবং যেটা বাস্তবতার সাথে মিল আছে এবং সেটা আবেগ বা অনুভূতির আশ্রয় নিয়ে নয়। তো আশা করি তোমরা Argumentative Essay প্রাথমিক পর্যায়ে যেটুকু বুঝালাম, এই অ্যাক্টিভিটির আরও আলোচনা পরবর্তীতে হবে Argumentative Essay সম্পর্কে, কেননা এটি একটি গবেষণামূলক আলোচনা। আশা করি তোমরা ধৈর্য সহকারে শুনবে পরবর্তী আলোচনাগুলো, আমি চেষ্টা করব তোমাদের জন্য দেয়ার। তো ভালো থাকবে, খোদা হাফেজ।